সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন। তো এই বিষয়ের যে ইংরেজি অধ্যায় রয়েছে অর্থাৎ chapter two parts of writing business letter, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষাতে ভালো করতে চান তারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি পাঁচশো পঞ্চাশ টাকায় এবং বা পিডিএফ ফাইল চারশো টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আপনাদের এই সুপার সাজেশনগুলো কিন্তু উত্তর সহ থাকবে এই সাত বিষয়ের, তাই আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল যেটি আপনাদের প্রয়োজন সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এবং সেই সাথে সুপার সাজেশনের প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের যে ক্লাসটি সেটি আমরা কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন সরাসরি আমরা মূল ক্লাসে প্রবেশ করি। তো প্রথমেই রয়েছে briefly narrate the different part of a business letter, অর্থাৎ একটি ব্যবসায়িক পত্রের বিভিন্ন যে অংশগুলো রয়েছে, যে পার্ট রয়েছে সেগুলো আমাদের বর্ণনা করতে হবে। There are different parts of a business letter, they are given below and discussed briefly. প্রথমে রয়েছে লেটার হেড অর হেডিং, এটি ব্যবসায় পত্রের প্রথম অংশ। It includes organization's name, full address, telephone number, etcetera. Deadline, date is usually placed at least one line below the heading. It can be written either in left or right margin. Inside address, the inside address consists of the name and address of the individual or organization to whom the letter is written. It is placed six space below the date. Greetings or salutations. Salutations is placed two spaces between uh, below the inside address and ends with a colon or nothing. A comma is used only in informal social correspondence. For example, dear sir, dear madam. Body of the letter. This is the heart of a letter. অর্থাৎ এটিকে ব্যবসায়ের মূল অংশ বলা হয় বা মূল প্রাণ বলা হয়। In fact, the main message or information is given in this part of a letter. Body of a letter has three parts: the opening paragraph, middle paragraph and the closing paragraph.
Complimentary close, it is placed below the body of a letter. It is the closing of a letter on a friendly note. Popular forms of closing are as follows: truly, truly yours, sincerely yours, respectively এক। অর্থাৎ আমরা যখন আমাদের আপনার বিশ্বস্ত বা আপনার একান্ত বাধ্যগত যেগুলো লিখি সেগুলোই কিন্তু বাংলাতে কমপ্লিমেন্টারি ক্লোজ নামে পরিচিত। Signature, it is placed several several lines below the complimentary close. Initials, initials appear at the left margin and are tried, typed at least two lines below the signature. It is short signature for the typewriter or computer operator. এরপর রয়েছে নয় number enclosure. It appears at the bottom of the letter. It mentions the attachment of other papers with the letters. Carbon copy notation. It indicates name of the uh, person who are receiving the carbon copies or photocopy of the letter. তো আমরা কিন্তু একটি ব্যবসায় পত্রের যে অংশগুলো রয়েছে সেই দশটি অংশের কিন্তু পরিপূর্ণ বর্ণনা দিয়ে দিলাম। তো আপনাদের পরীক্ষাতে যদি এই প্রশ্নটি আসে briefly narrate the different parts of a business letter, তাহলে কিন্তু এটি যদি লিখতে পারেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ নম্বর পাবেন। তো আমাদের ব্যবসায় যেটি রয়েছে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, আর সেটি কিন্তু আমাদের চব্বিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন, এবং এখানে কিন্তু বাংলা এবং ইংরেজি দুটি পার্টেরই কিন্তু উত্তর সহ সুপার সাজেশন রয়েছে। আর তাই সুপার সাজেশনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আসুন আমরা আরেকটি প্রশ্ন উত্তর দেখি নেই, সেটি হচ্ছে a letter can smile explain, অর্থাৎ একটি পত্র হাসতে পারে, এটি আমাদের ব্যাখ্যা করতে হবে। The appearance of a letter is as important as its contents. A letter is looked at before it is read, and the first impression which is made on the reader's eye is often an important factor which influences the reader's opinions to the sender of the letter. A well-arranged uh, stationery and well-presented letter is great, great, graceful and alternative, দুঃখিত, attractive to the reader. A good letter can face to the customer and achieve the goal. So we can say a letter can smile. It is appropriate for the attractive physical appearance of a good letter.
তো আমরা দুটি প্রশ্ন এখান থেকে দেখে নিলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা আর দেরি না করে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা তখন ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।